হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে আসলাম একটি নতুন পর্বে। আজকে এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় এগারো অনুশীলনী ক্ষয়ের উদাহরণের অঙ্ক, একশো চব্বিশ পৃষ্ঠা যে উদাহরণের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমরা অঙ্কগুলো সহজে বুঝতে পারবে। তো চলো অঙ্কে যাই। তো প্রথমে দেখো বলছে ডান পাশে এল আকৃতির ক্ষেত্রফল কত বর্গমিটার, কতভাবে হিসাব করা যায় তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এখানে দেখো যে চিত্রটা তোমরা দেখেছিলা এল আকৃতির, আমি এটাকে জাস্ট এখানে একটা দাগ দিয়েছি হালকা ডট ডট দিয়ে। আমি এলটাকে দুই ভাগে বিভক্ত করেছি। আর আমাদের মান দেওয়া ছিল এখানে ছয় মিটার, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে ছয় মিটার, এখান থেকে এ পর্যন্ত এ বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, আর এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে আড়াই মিটার, আর এই বিন্দু থেকে অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত তিন মিটার, আর এইটুকুর মান হচ্ছে সাড়ে তিন মিটার, আর এইটুকুর মান হচ্ছে দুই মিটার। ঠিক আছে, তো তোমরা আগে চিত্রটা ভালোভাবে বুঝো। এখান থেকে এই পর্যন্ত যদি ছয় মিটার হয় তাহলে আমি যে এই দাগটা দিয়েছি তার মানে কি এখান থেকে এখান পর্যন্ত এটার মান হচ্ছে ছয় মিটার, কারণ আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। তো আমি যখন এই চিত্রটা ধরো যে নাই, এই চিত্রটা মনে করো যে নাই, তার মানে কি এইটুকু চিত্র হচ্ছে কি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের বিপরীত বাহুটাও সমান, অর্থাৎ এটা যদি ছয় হয় এটাও ছয় মিটার, এটা যদি দুই মিটার হয় এটাও দুই মিটার, এটা যদি এটা যদি তিন মিটার হয় এইটুকুর মান হচ্ছে তিন মিটার, আর এটার মান যদি আড়াই মিটার হয় তাহলে এইটুকুর মান হচ্ছে আড়াই মিটার। তাহলে চলো আমরা অঙ্কটা করি, তাহলে তোমরা আরো বুঝতে পারবা। আমরা এখানে যে দুইটা চিত্র ভাগ করেছি, আকৃতি ভাগ করেছি, দুটাই হচ্ছে কি আয়তক্ষেত্র। তাহলে আমরা আয়তক্ষেত্র নির্ণয়ের সূত্র দিয়ে অঙ্কটি করব। কিভাবে করব? তাহলে এখানে লিখবো আমরা যে এল আকৃতিটির ক্ষেত্রফল, এল আকৃতিটির ক্ষেত্রফল সমান সমান, এখানে যেহেতু জায়গা হবে না তাই এখানে দিলাম, কোনো সমস্যা নাই। ঠিক আছে, তাহলে আমি এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। কি বললাম? এই আয়তে। তাহলে এই আয়তের দৈর্ঘ্য কত? ছয় মিটার। তাহলে আমি সূত্র লিখলাম না, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সবই কিন্তু দৈর্ঘ্য প্রস্থ দিয়ে হবে। তাহলে কি লিখবো আমি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে ছয় গুণিত দুই। আমরা এখানে কয়টা আকৃতি আছে? দুইটা, এটা একটা এটা একটা। তাহলে আমরা এটার আয়ত ক্ষেত্রফল বের করব, এটার ক্ষেত্রফল বের করবো। দুই ক্ষেত্রফলকে কি করব? যোগ করে দেব। ঠিক আছে, দুই ক্ষেত্রফলকে যোগ করে দেব।
তাহলে যোগ, এবার দেখো তাহলে এইটার দৈর্ঘ্য কত, এটা, আর এটার প্রস্থ হচ্ছে এটা, তাহলে অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। এই আকৃতিটার কিন্তু এখান পর্যন্ত যে আকৃতি পেয়েছি সেই আকৃতির দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার আর প্রস্থ হচ্ছে আড়াই মিটার। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ অর্থাৎ তিন গুণিত আড়াই, তাহলে ক্ষেত্রফল সর্বদা কি হয়, বর্গ মিটার। তাহলে আমরা এখানে লিখব বর্গ মিটার। এখন আমরা গুণ করি, তাহলে কত হবে, ছয় দুগুণা বারো যোগ এটার সাথে এটা যদি আমরা গুণ করি তিন পাঁচে পনেরো, হাতে থাকে এক, তিন দুগুণা ছয়, হাতে থাকে সাত, এক ঘর আগে দশমিক আছে, এক ঘর আগে দশমিক দিলাম। এখন যদি আমরা যোগ করি তাহলে বারো আর সাথে কত হবে, বারো আর সাথে হবে উনিশ দশমিক এ পাঁচটা বসে যাবে। কারণ যোগ করলে পূর্ণ সংখ্যাগুলো যোগ করে দশমিকটা বসে দিলেই হয়ে যায়। তাহলে এটা হচ্ছে এল আকৃতিটির কি ক্ষেত্রফল, অর্থাৎ উনিশ দশমিক পাঁচ বর্গমিটার হচ্ছে এই এল আকৃতিটির টোটাল ক্ষেত্রফল। বুঝেছ? আশা করি তোমরা ওটা বুঝেছো। এখানে বলেছিল দেখো কতভাবে হিসাব করা যায় তা নিয়ে সবার সাথে আলোচনা করো। তোমরা এভাবে বের করতে পারবে যে আমি এ পাশে নিয়েছি এ দাগটা, তোমরা এ দাগটা এ পাশে দিয়ে যদি করো তাহলে এটা একটা আকৃতি হবে, এটা একটা আকৃতি হবে। এই যে আমি এখানে দেখালাম দেখো, এবার তোমরা চাইলে এভাবে বের করতে পারো। তাহলে এটা হবে এবার দৈর্ঘ্য, এটা হবে প্রস্থ, এই আকৃতির এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। তখন এটা পুরোটাই হবে কি পাঁচ মিটার, এটা হবে আড়াই মিটার, অর্থাৎ পাঁচ গুণিত আড়াই। আর এটা যখন আমরা নিচ্ছি তখন কি হবে, দৈর্ঘ্য হচ্ছে সাড়ে তিন মিটার, প্রস্থ হবে দুই মিটার। এভাবে যদি করো তোমরা উত্তর একই হবে, ঠিক আছে। পাঁচ গুণিত আড়াই যোগ সাড়ে তিন গুণিত দুই, ক্ষেত্রফল বের করে গুণ করে যোগ করে বের করলে দেখবা ফলাফল একই আসবে, বুঝেছো? এটাই বলেছিল যে কতভাবে হিসাব করা যায়, বুঝেছো? আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার দেখো পরবর্তী অঙ্ক দুই নম্বরটা বলছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে দুইটা আকৃতি দেওয়া আছে, তো আমরা প্রথম আকৃতিটির ক্ষেত্রফল বের করব। তো সেম দেখো এখানে দেওয়া আছে চল্লিশ মিটার, পঞ্চান্ন মিটার, চল্লিশ মিটার, পনেরো, পঁচিশ, পঁচিশ, বিশ, বিশ, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে পঞ্চান্ন মিটার, আবার এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে চল্লিশ মিটার, এখান থেকে বাহু দৈর্ঘ্য হচ্ছে কত, বিশ মিটার। এটা আর এটা, এটা আর এটা সমান দেখতে পাচ্ছ, এটা পঁচিশ মিটার, এটাও পঁচিশ মিটার, আর এইটুকুর মান হচ্ছে পনেরো মিটার, ঠিক আছে। তাহলে এটার আমাদের টোটাল ক্ষেত্রফল বের করতে হবে পূর্বের অঙ্কটার মতোই সেম। ওখানে হয়েছিল ভাগ করে কয়টা আয়তক্ষেত্র, দুইটা, এখানে জাস্ট হবে তিনটা। তিনটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করে আমরা কি করব, যোগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে।
তো দেখা যায় তোমাদের চিত্রে, দেখো আমি এই বাহুটাকে যোগ করেছি, এই বাহুটাকে যোগ করেছি, তাহলে এখন কয়টা আয়তক্ষেত্র এখানে হয়েছে? তিনটা। কয়টা? তিনটা। এখান থেকে একটা পুরোটাই হচ্ছে আয়তক্ষেত্র, এটা একটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চান্ন মিটার দেওয়া আছে, কিন্তু এখানে ভাগ করার পর কিছু নাই। কিন্তু এখানে লক্ষ্য করে দেখো চল্লিশ মিটার, এইটুকুর মান হচ্ছে এই থেকে এ পর্যন্ত হচ্ছে চল্লিশ মিটার। তাহলে এখানে কত মিটার হবে একটু দেখো, এখান থেকে এখান পর্যন্ত যদি পঁচিশ মিটার হয় তাহলে এই গ্যাপটুকুর মান কত? চল্লিশ থেকে যদি আমরা পঁচিশ বাদ দিই তাহলে কত হবে? যেটা থাকবে সেটাই। তাহলে আমরা যদি এখানে চল্লিশ থেকে পঁচিশ বাদ দিই তাহলে হবে পনেরো, অর্থাৎ এইটুকুর মান কত? পনেরো, তাই না? এটা তোমাদের বোঝানোর জন্য জাস্ট লিখলাম। তাহলে কত? পনেরো মিটার। আর এখান থেকে যদি পনেরো মিটার কমে যায় তাহলে এইটুকুর মান কত? পঁচিশ মিটার, সেটা দেওয়াই আছে। তাহলে চলো আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে আমি এখানে লিখব যে আকৃতির ক্ষেত্রফল, আকৃতিটির ক্ষেত্রফল সমান সমান, তাহলে আমি এটার একবার বের করব। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, কারণ তিনটা আকৃতি হচ্ছে আয়তক্ষেত্র। তাহলে দৈর্ঘ্য কত? পঞ্চান্ন গুণিত প্রস্থ কত? পনেরো মিটার। চল্লিশ থেকে যদি পঁচিশ বাদ দিই তাহলে থাকে পনেরো, পনেরো যোগ তারপর কত? এবার এটা বের করব। তাহলে এটা দৈর্ঘ্য কত? চল্লিশ থেকে পনেরো বাদ, তাহলে থাকে পঁচিশ, অর্থাৎ পঁচিশ দেওয়া আছে, তাহলে কত? পঁচিশ গুণিত বিশ, তাহলে পঁচিশ গুণিত বিশ যোগ, এবার এটা, এটা দৈর্ঘ্য কত দেওয়া আছে? পঁচিশ মিটার, প্রস্থ হচ্ছে পনেরো মিটার, তাহলে পঁচিশ গুণিত কত? পনেরো। তাহলে আমরা এটা কি লিখবো? বর্গ মিটার সমান সমান, এখন গুণ করি। তাহলে এখন আমরা গুণ করব, পনেরোতে যদি পাঁচে গুণ করি পাঁচ পনেরো হয় পঁচাত্তর, হাতে থাকে সাত, আবারও পাঁচ পনেরো পঁচাত্তর, আর সাতে হচ্ছে তোমার বিরাশি, তাহলে বিরাশি বসিয়ে দিলাম, যোগ পঁচিশ দুগুণা পঞ্চাশ অর্থাৎ পাঁচশো, যোগ পনেরোতে যদি আবার পঁচিশকে গুণ করি তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, হাতে থাকে সাত, পনেরো দুগুণা তিরিশ আর সাতে হচ্ছে সাঁইত্রিশ।
বর্গ মিটার, ঠিক আছে? সমান সমান এখন যোগ করে দেবো, তাহলে পাঁচ শূন্য পাঁচ যোগ করলে পাঁচ আর পাঁচে দশে শূন্য, হাতে থাকে হচ্ছে এক, সাত শূন্য যোগ করলে সাতই হবে, আর দুই যোগ করলে সাতের সাত দুই যোগ করলে নয়, হাতে রেখে দশ, হাতে থাকে এক, এক আর তিনে চার, চার আর পাঁচে হচ্ছে নয়, নয় আর আটে হচ্ছে সতেরো, অর্থাৎ সতেরোশো বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ এই আকৃতিটির ক্ষেত্রফল হচ্ছে কত? সতেরোশো বর্গমিটার। তোমরা চাইলে এদিক দিয়েও ডাক দিনে করতে পারতে, ঠিক আছে? তখন এটা দৈর্ঘ্য হতো চল্লিশ, প্রস্থ হচ্ছে বিশ। এটা দৈর্ঘ্য হতো কত? চল্লিশ, প্রস্থ হতো পনেরো। আর এখানে যেটুকু থাকতো এটুকু দৈর্ঘ্য হতো কত? বিশ। আর এদিকে পনেরো পনেরো তিরিশ, পঞ্চান্ন থেকে তিরিশ বাদ হলে পঁচিশ, অর্থাৎ এটিকে হতো পঁচিশ, ঠিক আছে? আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এবার দেখো পরবর্তী দুই নম্বর অঙ্কটা। এখানে দেখতে পাচ্ছ যে দেওয়া আছে চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার, অর্থাৎ এই থেকে এ পর্যন্ত হচ্ছে চার কিলোমিটার, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে পাঁচ কিলোমিটার, আর এ বাহু থেকে বাহু হচ্ছে এক কিলোমিটার, এইটুকু হচ্ছে এক কিলোমিটার, এইটুকু এক কিলোমিটার, সবগুলো হচ্ছে এক কিলোমিটার করে এগুলো। আর এই থেকে এ পর্যন্ত দেওয়া আছে দুই কিলোমিটার। তাহলে এটা আমরা দুইভাবে বের করতে পারি। তুমি যদি চাও এই বাহুগুলো যোগ করে দিবা, দিয়ে বের করতে পারবা এই আয়তক্ষেত্রগুলো, অর্থাৎ এদিক দৈর্ঘ্য আর প্রস্থ করে, অথবা তুমি চাও এভাবে এদিকে এদিকে যোগ করবো আমি খাড়াখাড়িভাবে, তারপরও হবে এদিক দৈর্ঘ্য এটা প্রস্থ ধরে, আবার এটা দৈর্ঘ্য প্রস্থ ধরে, যেদিক দিয়ে করো সেদিক দিয়ে হবে। তো আমি যে কোনো একদিকে দিয়ে করাচ্ছি, আমি এ পাশ দিয়ে করাচ্ছি, এটাই মনে হচ্ছে আমাকে সুবিধা হবে। তো চলো অঙ্কটা করি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবা। তাহলে দেখো আমরা যখন এটা ভাগ করলাম কয়টা আকৃতি পেয়েছি? একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই আকৃতিটা দেখো এটাও এক কিলোমিটার, এটাও এক কিলোমিটার, মানে সব দিকে এক কিলোমিটার, তার মানে এটা কি বর্গাকৃতি। আর এই তিনটা হচ্ছে আয়তক্ষেত্র। তো আমরা সূত্র করবো কি আয়তক্ষেত্রের সূত্র দিয়ে করবো, অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আর এটাও যদি বর্গক্ষেত্র হয় তাও কি হবে? বাহু গুণিত বাহু, ওই একই হিসাব, দৈর্ঘ্য গুণিত দৈর্ঘ্য, অর্থাৎ আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্র দিয়ে করবো। তাহলে এই আকৃতির ক্ষেত্রে দৈর্ঘ্য কত? এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে চার কিলোমিটার, প্রস্থ কত? দুই কিলোমিটার দেওয়া আছে। আবার দেখো আমরা যখন উপরে উঠছি তখন এখানে কয় কিলোমিটার এই পাশ থেকে কমে যাচ্ছে? এক কিলোমিটার কমে যাচ্ছে, কারণ প্রত্যেকটা বাহু এই পর্যন্ত এক কিলোমিটার, এ পর্যন্ত এক কিলোমিটার, এ পর্যন্ত এক কিলো, এ পর্যন্ত এক কিলোমিটার। তাহলে আমরা যখন এ পাশে এক কিলোমিটার সরে আসছি তখন এটার মান কত কমে যাচ্ছে? এক কমে যাচ্ছে, অর্থাৎ এখানে থাকছে কত? তিন। এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে দিছি। যখন আমরা এদিকে এক কিলোমিটার কমে যাচ্ছে তখন এখানে থাকছে কত? তিন থাকছে। আবার যখন এ পাশে এক কিলোমিটার কমে চলে আসছে তখন এই দৈর্ঘ্যটার মান কত থাকছে? দুই থাকছে। আবার যখন আমরা এই পাশে এক কিলোমিটার কমে যাচ্ছি তখন এর মান কত থাকছে? এটুকুর মান এক থাকছে। তাহলে এবার বুঝতে পারছো এটার দৈর্ঘ্য, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে চার, প্রস্থ হচ্ছে দুই। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে তিন আর প্রস্থ হচ্ছে এক। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে দুই, প্রস্থ হচ্ছে এক। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে এক, প্রস্থ হচ্ছে এক। বুঝেছো? চলো আমরা অঙ্কটা করে ফেলি। তাহলে কি আকৃতিটির ক্ষেত্রফল, আকৃতিটির ক্ষেত্রফল সমান, তাহলে কি বললাম, এই আকৃতির দৈর্ঘ্য হচ্ছে এটা আর প্রস্থ হচ্ছে এটা, অর্থাৎ চার গুণিত দুই। আবার এই আকৃতি যখন আসছে এক কিলোমিটার কমে গেল তখন এখানে থাকলো কত? তিন। তাহলে যোগ তিন গুণিত কত? প্রস্থ কিন্তু এটারই শুধু দুই কিলোমিটার, বাকি সবগুলোরই কত? এক কিলোমিটার। কারণ গ্যাপ দেখে বুঝতে পারছো যে ডবল আছে মানে দুই কিলোমিটার, আর এগুলো সবগুলো এক কিলোমিটার করে। তাহলে প্রস্থ হচ্ছে এক যোগ, আবার দেখো এটা দৈর্ঘ্য হচ্ছে দুই, প্রস্থ হচ্ছে এক, তাহলে দুই গুণিত এক যোগ, এটা দৈর্ঘ্য কত? এক, প্রস্থ হচ্ছে এক, অর্থাৎ এক গুণিত এক বর্গ মিটার। ঠিক আছে? তাহলে প্রত্যেকটা আয়তের ক্ষেত্রফল বের করে আমাদের কি করতে হবে? যোগ করে দিতে হবে। আর প্রত্যেকটাই কি ক্ষেত্র? আয়তক্ষেত্র, যার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে চার দুগুণা হয় আট যোগ তিন একে তিন যোগ দুই একে দুই যোগ এক একে এক বর্গ মিটার। এখন যদি আমরা সবগুলো যোগ করে দিই তাহলে কি হবে? এক আর দুই তিন, তিন আর তিনে ছয়, ছয় আর আটে হচ্ছে চোদ্দ, অর্থাৎ চোদ্দ বর্গ, সরি এগুলো কিলোমিটার হবে, যেহেতু এককগুলো কিলোমিটার দেওয়া আছে তাই এগুলো হবে কিলোমিটার, তাহলে বর্গ কিলোমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো কি অঙ্কগুলো কি খুব জটিল ছিল? অঙ্কগুলো সহজ না? আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। আর আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। আমরা পরবর্তী পর্বে পরের পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।